আজ বৃহস্পতিবার 18ই পৌষ 2024 সালের 4ঠা জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরবে নামা। অবশ্যই যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা বৃহস্পতির এই বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের দীক্ষা নেওয়ার মানসিকতা নেই, যারা হট মিল্ক অর্থাৎ গরম দুধ খেয়ে সহ্য করতে পারেন না, বুঝতে হবে আপনাদের বৃহস্পতি ন্যাটাল চার্ট বা জন্মছকে দুর্বল অবস্থানে আছে। তাদের ক্ষেত্রে বৃহস্পতির এই বীজমন্ত্র অত্যন্ত উপকারের হবে। জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস আজ খাবেন না, মুসুরের ডাল কলাও কিন্তু আজ খাবেন না। পারলে দ্রুত দীক্ষা নিয়ে নিন। বন্ধুরা, 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনির বছর 2 + 2 + 4 = 8, অর্থাৎ শনির বছর। আর 2024 সালে আপনাদের রাশির উপরে 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, ঠিকই শুনছেন, 8টি এমন গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা 100% ঘটিত হতে চলেছে, সে বিষয়ে কিন্তু একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। লাকি নাম্বার থাকছে 2 অর্থাৎ 2, লাকি কালার থাকবে সিলভার অ্যান্ড হোয়াইট। আর যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। সারাটা দিনই অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পরে আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ আপনারা সঞ্চয় করতে সক্ষম হয়েছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নেবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। সারাটা দিনই অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। আজ প্রেমের ব্যাপারে আকস্মিক কোনো পরিবর্তন আসতে পারে। আজ পুরুষ হন আর মহিলা হন, মহিলা সহকর্মীরা আপনার নতুন কোনো কর্ম সম্পূর্ণ করার ক্ষেত্রে সহায়ক হতে চলেছে। আজ আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সম্পর্কে একটু যত্নবান হন, তো না হলে ক্ষয়ক্ষতি হতে পারে, চুরি হতে পারে। আজ কিন্তু আপনার এই অনিচ্ছা সত্ত্বেও আপনাকে কোথাও যেতে হতে পারে। সেখানে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, আর রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপ স্বল্প পাগলামিরই একটি রূপ মাত্র। আজ অবশ্যই আপনার কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতেই হবে, কারণ হুটহাট করে কিন্তু আপনারা আজ রেগে যেতেই পারেন।